আধার ঘরে রই কবরে হলে আমার বাস, সেদিন জানি পূর্বের তোর সুখের দীর্ঘ শ্বাস। নিশির দেখে তোর স্বপ্ন করব রে পূরণ, সাদা কাপনে হব কাপন হব রে দাপন। গোলাপ জলের ছোঁয়া যদি লাগে আসলে, নিতুর ঘরের খাটিয়া ধরে বিদায়টা দিস রে। গোলাপ জলের ছোঁয়া যদি লাগে আসলে, নিতুর ঘরের খাটিয়া ধরে বিদায়টা দিস রে। কাঁদব না রে সেদিন আমি তোর অবহেলায়, আত্মা হেসে বলবে আমি নিয়েছি বিদায়। অভিশাপের চিৎকার যদি শুনতে যদি পাস, ভয় দেখে কি যাবি সেদিন দেখে আমার লাশ। নিশিরে দেখে তোর স্বপ্ন করব রে পূরণ, সাদা কাপনে হব কাপন হব রে দাপন। গোলাপ জলের ছোঁয়া যদি লাগে আসলে, নিতুর ঘরের খাটিয়া ধরে বিদায়টা দিস রে। গোলাপ জলের ছোঁয়া যদি লাগে আসলে, নিতুর ঘরের খাটিয়া ধরে বিদায়টা দিস রে।